নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি গ্রুপ ডি পোস্টে নিয়োগের আপডেট নিয়ে চলে এসেছি। তোমাদের জেলা আদালতে নিয়োগটি করানো হচ্ছে এখানে গ্রুপ ডি পোস্টে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এবং এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও বন্ধুরা, স্যালারিও তোমাদের একটা উচ্চমানে থাকবে। আঠেরো থেকে তোমরা এখানে চল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রত্যেক মাসে স্যালারি পাবে, ঠিক আছে। বিভিন্ন রকম পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম তোমাদের স্যালারি থাকবে। তো ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ডিটেলসে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো তোমাদের আবেদন প্রসেস কী রয়েছে এবং এখানে এই পোস্টগুলোর ক্ষেত্রে আবেদন করতে গেলে যোগ্যতার কত কী প্রয়োজন, তোমাদের নিয়োগের লোকেশন কোথায় রয়েছে, তোমাদের অর্থাৎ জব লোকেশন কোথায় হবে, সমস্ত তথ্যগুলো বলে দেবো ভিডিওটির মাধ্যমে। তো তোমরা যারা চাকরি খুঁজছো স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও, যাতে সবার সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি তোমাদের সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি। তোমাদের প্রথমে বলে দিই, তো তোমাদের এখানে যে পোস্টগুলোর ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে পোস্টগুলোর নাম, তো প্রথমে দেখতে পাচ্ছ এলডিসি পোস্টে নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক। তো এখানে তোমাদের বন্ধুরা একটা ভালো স্যালারি পাবে তোমরা যদি এই পোস্টে চাকরি পাও। আমি নেক্সট ধাপে আলোচনা করে দিচ্ছি, তো আমি স্টেপ বাই স্টেপ সমস্ত তথ্য একের পর এক বলে দিচ্ছি, সম্পূর্ণ দেখো ভিডিওটি আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। ইংলিশ স্টেনোগ্রাফার দেখতে পাচ্ছ নেক্সট যে পোস্টটা রয়েছে গ্রেড থ্রি। এছাড়াও তোমাদের প্রসেস সার্ভার রয়েছে এবং এখানে নেক্সট তোমাদের চার নম্বর পোস্টটা গ্রুপ ডি। চারটি পোস্টে তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে তোমাদের জেলা আদালতে সরাসরি। এছাড়াও তোমাদের এখানে স্যালারির বিষয়টা দেখতে পাচ্ছ, তোমাদের গ্রুপ ডি পোস্টে চাকরি পেলে দেখতে পাচ্ছ সতেরো হাজার টাকা থেকে তোমাদের স্টার্টিং স্যালারি পাবে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। এছাড়াও তোমাদের বন্ধুরা যে আবার পোস্টগুলো রয়েছে দেখতে পাচ্ছ লেভেল ফাইভ অনুযায়ী একুশ হাজার টাকা থেকে তোমরা এখানে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত বেতন পাবে। এভাবে তোমাদের বন্ধুরা প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের বেতনগুলো ভাগ ভাগ রয়েছে। তোমরা যারা কাজ করছো অবশ্যই এই সুযোগগুলো হাতছাড়া করো না, সবাই আবেদন করবে। তো আবেদন প্রসেস কী রয়েছে, তো এখানে বন্ধুরা তোমাদের আবেদন প্রসেস রয়েছে কি, তো আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে, Official Website ভিজিট করে ডাইরেক্টলি তোমাদের আবেদন করতে হবে। তো অবশ্যই ডাইরেক্ট লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আবেদন করে নিতে পারবে। তো এখানে তোমাদের বয়স সীমা কত কি প্রয়োজন হবে আবেদন করতে গেলে, তো বন্ধুরা এখানে বয়স হতে হবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে আঠারো প্লাস বয়স হতে হবে। আঠারো থেকে তোমার বয়স যদি এই পঁয়তাল্লিশ বয়সের মধ্যে হয় অনায়াসে তোমরা যে কোনো পোস্টের ক্ষেত্রে এলিজিবল। আশা করি বুঝতে পেরেছো তোমাদের বয়স সীমা কত কি প্রয়োজন। তো নেক্সট তোমাদের বলে দিই তোমাদের এরপর বন্ধু তোমাদের যে যোগ্যতার প্রয়োজনটা, তো যোগ্যতা বলতে গেলে তোমাদের এখানে চারটি যে পোস্ট রয়েছে চারটি পোস্টে চার রকম যোগ্যতা রয়েছে। অষ্টম শ্রেণী থেকে শুরু করে তোমাদের এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের নিয়োগটি হচ্ছে। তো অবশ্যই তোমরা এগুলো বিজ্ঞপ্তি ফলো করে দেখে নিতে পারো, বিজ্ঞপ্তি লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, বলে দিলাম, সেখান থেকে তোমরা ডিটেলস একবার জেনে নাও, জেনে বুঝে আবেদন করবে। তো নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা তোমাদের এখানে যে নিয়োগটা করানো হবে কিভাবে নিয়োগ হবে। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেস রয়েছে বন্ধুরা, তোমাদের রাইটেন এক্সাম দিতে হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষা দিতে হচ্ছে, লিখিত পরীক্ষায় তোমাকে অবশ্যই পাস করতে হবে। তুমি যদি সেখানে পাস করে থাকো তারপর তোমাদের নেক্সট ধাপে যাবে, ইন্টারভিউ নেওয়া হবে, সেই ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগটি হবে। তো আশা করি বুঝতে পেরেছো, রাইটেন এক্সাম এবং ইন্টারভিউ এই দুটি ধাপে তোমাদের নিয়োগটি হচ্ছে। তো তোমরা যারা বন্ধুরা আবেদন করবে অবশ্যই আবেদন করতে পারো। তো তোমাদের এখানে নেক্সট বলে দিতে তোমাদের এই যে নিয়োগের আপডেটটি কোন জায়গা থেকে উঠে এসেছে, কোথায় তোমাদের জব লোকেশন থাকছে। বিজ্ঞপ্তির প্রথম পেজটা যদি ওপেন করে নাও তোমরা এখানে দেখতে হবে তোমাদের এই নিয়োগের আপডেটটি কোন জায়গা থেকে উঠে এসেছে। দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জজশিপ। তো তোমাদের বন্ধুরা পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট জজশিপে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো বুঝতে পারলে পূর্ব মেদিনীপুর জেলার তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে।
তো বন্ধুরা বুঝতে পারলো বিশাল একটা সুযোগ। অবশ্যই তোমরা যদি ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো যে কোনো এখানে জেলা থেকে আবেদন করতে পারবে, এটা এখানে বলে দিয়েছে। অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা এই যে Official Website এখানে দেওয়া রয়েছে দেখে নিতে পারো। এবং এখানে আবেদনের লাস্ট ডেটটা বলা রয়েছে, দেখতে পাচ্ছ আঠাশ তারিখ লাস্ট ডেট, আঠাশে তোমাদের ফেব্রুয়ারি, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা এখনও আবেদন করনি অনেকটা সময় রয়েছে, অবশ্যই আঠাশে ফেব্রুয়ারির মধ্যে তোমরা আবেদন করে নাও। একটা দুর্দান্ত সুযোগ বলতে গেলে গ্রুপ ডি নিয়োগ করানো হচ্ছে, সমস্ত ক্যান্ডিডেটরা অনায়াসে এখানে আবেদন করতে পারে। প্রত্যেকটি পোস্ট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ ভাগ রয়েছে, এছাড়াও তোমাদের স্যালারিটাও রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো ডিটেলসে বুঝিয়ে দিলাম বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেসটা কী রয়েছে, এখানে কীভাবে আবেদন করবে। এরপর যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি ফলো করে দেখে নাও, বিজ্ঞপ্তির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখে বুঝে আবেদন করে নেবে। অবশ্যই যদি ভিডিওটি তোমাদের একটু হেল্প মনে হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।